আজ আপনাদের জানাতে চলেছি মাগুরা জেলার শ্রীপুর থানার ঐতিহ্যবাহী স্থান সম্পর্কে। শিক্ষাগুরুর মর্যাদা খ্যাত কবি কাজী কাদের নেওয়াজের বাড়ি। এটি শ্রীপুর উপজেলার মুজদিয়া গ্রামে অবস্থিত। এই বাড়িটি আমাদের স্মরণ করিয়ে দেয় শত শত বছরের ইতিহাস ও ঐতিহ্য। শেখ মঞ্জু শান্তি পার্ক। এটি শ্রীপুর উপজেলার পাশেই অবস্থিত। পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার মতো জায়গা এটি। পরিবার নিয়ে ভালো একটা সময় কাটাতে চাইলে এই মঞ্জু পার্কে যেতে পারেন। গড়াই নদী সংলগ্ন কামারখালী ও ওয়াবদা সেতু। এটি শ্রীপুর উপজেলার ওয়াবদা বাজারের পাশে অবস্থিত। আপনিও চাইলে পরিবার নিয়ে যেতে পারেন এই মনোমুগ্ধকর দৃশ্যটি উপভোগ করতে। লাঙ্গলবাঁধ বাজার। লাঙ্গলবাঁধ বাজার শ্রীপুর উপজেলায় অবস্থিত হলেও এই বাজারটি তিনটি জেলার সংযোগস্থল। এই বাজারটি রাজবাড়ী জেলা ও ঝিনাইদহ জেলাকে একত্রিত করেছে। লাঙ্গলবাঁধ বাজারটি ঐতিহ্যবাহী হওয়ার কারণ হচ্ছে এই বাজারটির পাশ দিয়ে বয়ে গেছে গড়াই নদী, যা আপনাকে আলাদা একটা প্রশান্তি দেবে। পরিবার নিয়ে নৌকায় ঘুরতে চাইলে লাঙ্গলবাঁধে যেতে পারেন।